শুভ সন্ধ্যা বন্ধুরা। তা আজকে বিকালে কিছু খাওয়ার ইচ্ছা করছিল, তো ভাবছিলাম এই যে এখন আম উঠেছে, প্রচুর পাকা পাকা আম উঠেছে, ভাবছি আজকে বানাবো আমের বড়া, নতুন স্বাদের আমের বড়া। তার জন্য আমার লাগছে দুটো আম, এই যে পাকা দুটো আম। এই যে বন্ধুরা, আমটাকে আমি ভালো করে কেটে নিয়েছি আর এটাকে দিয়ে দেবো মিক্সির জার। এই যে বন্ধুরা, আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার নিয়ে নেব একটা মিক্সির জার, মিক্সিং জার। তারপরে একে একে করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন এক কাপ মতন ময়দা, আর দিয়ে দিলাম এক কাপ মতন চালের গুঁড়ো, পরিমাণ মতন চিনি। যে যেরকম মিষ্টি খায় সেরকমই বন্ধুরা ব্যবহার করবে। এক চিমটি নুন, স্বাদ মতন নুন। এবার এই সবগুলোকে ভালো করে মেখে নিতে হবে। আপনি ব্লেন্ডার সাহায্যেও করতে পারেন, আবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে পারেন। এই যে বন্ধুরা, ভালো করে সব মাখা হয়ে গেছে। এবার এটাকে পাঁচ মিনিট রেস্ট, তারপরে বসিয়ে দিলাম কড়া গরম হতে। তারপরে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে। এবার এগুলোকে ছোটো ছোটো করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর একটা কথা আমি মেনশন করতে ভুলে গেছি বন্ধুরা, আমি এর মধ্যে একটু গুঁড়ো দুধও দিয়েছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, ইচ্ছা হলে তোমরা দিতে পারো, দিলে আর কি টেস্টটা ভালো হয়। এবার এটাকে মিডিয়াম আঁচে অল্প অল্প করে ছেড়ে দেবো। মিডিয়াম আঁচে ভাজা করবো যাতে পুড়েও না যায় আর ভেতরটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই যে বন্ধুরা, ভেজে নিচ্ছি গরম গরম, একেবারে তালের বড়ার মতন দেখতে মনে হচ্ছে, কিন্তু এটা তালের বড়া না, এটা আমের বড়া। বন্ধুরা, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। একদম মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, নয়তো উপরেরটা পুড়ে যাবে আর নিচেরটা কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি কমপ্লিট করে ফেলেছি। এই যে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই দেখেন বন্ধুরা, উপরেরটা ভীষণ গরম, উপরেরটা যেমন ক্রিস্পি আর নিচেরটা তেমনি নরম তুলতুলে, খেতে দারুণ। তো এই আজকে বানালাম বড়া। তা আবার দেখা হবে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।